গল্পের নাম শেষ লড়াইয়ের শপথ। Deshprem, ঐতিহাসিক ভোরের কলকাতা, রাস্তায় খালি পায়ে দৌড়াচ্ছে কিছু তরুণ। ব্যাকগ্রাউন্ডে হালকা দেশাত্মবোধক সঙ্গীত। উনিশশো বিয়াল্লিশ সাল, একদল তরুণ তরুণী শপথ নিয়েছিল, মরব, কিন্তু দেশকে মুক্ত করব। ছোট্ট ঘরে বসে রফিক আর কল্পনা মানচিত্রের উপর পরিকল্পনা করছে। টেবিলে SubhasChandraBose ছবি। রফিক, আমরা কি শুধু কথা বলবো, নাকি সত্যি ব্রিটিশদের দেখিয়ে দেব? কল্পনা, আমি প্রস্তুত, বন্দুক, বোমা বা কলম, যা লাগে করব। রাত, পুলিশ অস্ত্রাগারের বাইরে লুকিয়ে দাঁড়িয়ে দল। হঠাৎ বিস্ফোরণের শব্দ, ধোঁয়া আর চিৎকার। রফিক গুলিবিদ্ধ হয়ে, পতাকা উড়বে আজই। সে পতাকা হাতে ছুটে যায়, গুলি চলতে থাকে, কিন্তু পতাকা দাঁড় করিয়ে দেয়। পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ, লালকেল্লায় পতাকা উঠছে। রফিকের মা চোখে জল নিয়ে তাকিয়ে আছে। মা, আমার ছেলে হারায়নি, সে ভারতকে জিতিয়েছে। তিন রঙা পতাকা বাতাসে উঠছে, ব্যাকগ্রাউন্ডে।